নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছে। 26,000 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল নিয়ে গোটা ভারতবর্ষ জুড়ে উত্তাল পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। তারই মাঝে 2009-এর আগে যে সমস্ত প্রাইমারি শিক্ষক অলরেডি তারা বিভিন্ন স্কুলে শিক্ষকতা করছেন, তাদের ভাগ্যে এমন এক নির্মম পরিহাস উপস্থাপিত হলো যে তাদেরকে নতুন করে টেট পরীক্ষায় পাশ করতে হবে। তারা দীর্ঘদিন ধরে একটি পেশার সাথে জড়িত এবং আবার তাদেরকে নতুন করে বই পত্র নিয়ে বসতে হবে এবং শিক্ষকতার যে মাপকাঠি, সেই টেট পরীক্ষা তাদেরকে দিতে হবে। এমনই অর্ডার এসেছে সুপ্রিম কোর্ট থেকে মাননীয় বিচারপতি দীপঙ্কর বাবুর এজলাস হইতে। একেবারে 217 নম্বর এবং 218 নম্বর পয়েন্টে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে প্রত্যেকটি ইন সার্ভিসকে টেট পরীক্ষা দিতে হবে। যদি তারা 2 বছরের মধ্যে টেট পাস করতে না পারে, তাহলে কিন্তু স্বেচ্ছায় অবসর নিতে হবে। একেবারেই ঠিক শুনছেন, একমাত্র টেট পাস করতে হবে না তাদেরই যাদের আর চাকরি রয়েছে মাত্র 5 বছর। তাদের টেট পাস না করলেও চলবে, কিন্তু কোনো রকম তারা সুযোগ সুবিধা বা প্রমোশনের ক্ষেত্রে থেকে বঞ্চিত হবেন, অর্থাৎ কোনো প্রমোশন তারা পাবেন না। কিন্তু বাদবাকি যাদের এখনও 10 বছর, 8 বছর, 15 বছর, 20 বছর চাকরি রয়েছে, তাদেরকে প্রত্যেককেই টেট পাস করে আসতে হবে। এখনও পর্যন্ত এনসিটি কোনো রকম কোনো বিজ্ঞাপন দেয়নি বা নোটিফিকেশান আকারে প্রকাশ করেনি, কিন্তু খুব দ্রুতই বিশেষ সূত্র খবর যে নোটিফিকেশান এনসিটির ওয়েবসাইটে দেওয়া হবে। কেন মামলাটা অনেকে বলছে মহারাষ্ট্রের মামলা, কিন্তু মহারাষ্ট্রের মামলা হলেও অর্ডার কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এসেছে। পার্টি করা ছিল এনসিটি। এর ফলে কি এরপর যখনই এটা মহারাষ্ট্র সরকার সিদ্ধান্ত নিতে যাবে, তখনই কিন্তু তাদের যে আঞ্চলিক এনসিটি দপ্তর রয়েছে সেই দপ্তরের পারমিশন ছাড়া সম্ভব নয়। আর এই এনসিটির যে ওয়েস্টার্ন রিজিয়ন রয়েছে সেইখানে যে আঞ্চলিক দপ্তর, সেই আঞ্চলিক দপ্তর সম্পূর্ণরূপে কেন্দ্রীয় যে সেন্ট্রাল যে এনসিটির যে দপ্তর রয়েছে ওনাদের পারমিশন ছাড়া আঞ্চলিক দপ্তর কোনোভাবেই পারমিশন দিতে পারে না। তাহলে সেন্ট্রাল এনসিটি দপ্তর যদি এটা বিজ্ঞাপন দিয়ে তাদের ওয়েবসাইটে জানিয়ে দেয়, তাহলে এইটা শুধুমাত্র আর মহারাষ্ট্রের ক্ষেত্রে থাকছে না, এটা সম্পূর্ণ গোটা ভারতবর্ষ ব্যাপী এই বিজ্ঞাপনটা ছড়িয়ে যাবে। অর্থাৎ যারা বলছিল যে শুধুমাত্র মহারাষ্ট্রের মামলা, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, তাদেরকে বলবো আতঙ্কিত আমরাও করছি না। মুশকিলটা হচ্ছে বাস্তব যে প্রেক্ষাপট সেইটার উপর দাঁড়িয়ে কিন্তু আমাদেরকে বুঝতে হবে সুপ্রিম কোর্টের জাজমেন্ট এবং মহারাষ্ট্র সরকার যেমন পার্টি রয়েছে তেমনই পার্টি রয়েছে এনসিটি। এরপর এইটাকে লাগু করতে গেলে এনসিটির পারমিশন লাগবে। তাদের আঞ্চলিক দপ্তর শুধুমাত্র এইটার পারমিশন দিলে হবে না, সেন্ট্রালি যে এনসিটি দপ্তর রয়েছে তাদের পারমিশন লাগবে। এবার এনসিটির যে সেন্ট্রাল দপ্তর সেখান থেকে যদি এটার সম্পূর্ণরূপে এই বিজ্ঞাপন চলে আসে, নোটিফিকেশান চলে আসে, তাহলে এটা গোটা ভারতবর্ষেই লাগু হয়ে যাবে। এখন নতুন করে শিক্ষকদের আবার বিড়ম্বনা বেড়ে যাবে। শিক্ষকদের বিড়ম্বনার শেষ নেই। অন্য কোনো জব পেলে তাদের ক্ষেত্রে এতটা সমস্যা হয়নি, কিন্তু শিক্ষকতার ক্ষেত্রে যা পরিবেশ পরিস্থিতি দেখা যাচ্ছে, 32,000 26,000, আবার নতুন করে 2009-এর পরে গোটা ভারতবর্ষ জুড়ে যে শিক্ষক নিয়োগ হয়েছিল সেই শিক্ষক নিয়োগে যারা অলরেডি শিক্ষক তাদেরকে আবার নতুন করে টেট পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে আবার ফিরে আসতে হবে, না হলে তাদেরকে স্বেচ্ছা অবসর নিতে হবে। এই বাস্তব কঠিন একটা জাজমেন্ট সম্পূর্ণরূপেই চলে এসেছে। তাই আগে থেকে যদি না প্রিপারেশন না নেওয়া হয়, এই জাজমেন্টকে যদি অবজ্ঞা করা হয়, কিন্তু দেখা যাবে হঠাৎ করেই প্রায় হাজার হাজার শিক্ষক শিক্ষিকার কপাল পুড়বে এবং কপালে খুব দুঃখ রয়েছে। যদিও কিছু করার নেই, সুপ্রিম কোর্টের জাজমেন্টকে কেউই অবজ্ঞা করতে পারবে না। তাই সুপ্রিম কোর্ট যেহেতু জাজমেন্ট দিয়েছে, এনসিটি যদি বিজ্ঞাপন দেয় তাহলে কোনো রাজ্যেরও এটাকে ভায়োলেট করা কখনো সম্ভব হবে না, কারণ যদি ভায়োলেট হয় তাহলে কন্টেম্পট মামলা হবে। তাই যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ২০০৯-এর আগে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন তারা সকলে সচেতন হন, রিভিউ পিটিশন ফাইল করতে পারেন, কিউরেটিভ ফাইল করতে পারেন এই জাজমেন্টকে আটকানোর জন্য। না হলে কিন্তু আপনাকে পড়াশোনা করে টেট পাস করতে হবে। সুপ্রিম কোর্টের জাজমেন্টে কিন্তু পরিষ্কার লেখা আছে 217 নম্বর পয়েন্টে, 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে, না হলে স্বেচ্ছায় অবসর নিতে হবে। যাদের চাকরি 5 বছর আছে তাদের টেট পাস বাধ্যতামূলক নয়। ঘটনাটা এখন যদিও কোনো বিজ্ঞপ্তি আকারে বা বাস্তব সত্যতার এমন এক পর্যায়ে আসেনি, কিন্তু এই বাস্তব সত্যতার তৈরি হতে বা বাস্তব প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন এটা সম্পূর্ণরূপেই বাস্তবায়ন ঘটে যাবে, সেই ঘটতে কিন্তু আর বেশি দেরি নেই, অর্ডার কিন্তু হয়ে গেছে। এবারে যদি রিভিউ পিটিশনে সম্পূর্ণরূপে যদি এটার কি হয় না বাস্তবায়ন ঘটে বা অন্য কিছু আলাদা রকম কিছু ঘটে, তাহলে কিন্তু বিষয়টা সম্পূর্ণ আলাদা। আর না হলে কিন্তু এই জাজমেন্টেই শিক্ষকদেরকে নতুন করে পরীক্ষায় বসতে হবে, যেটা অত্যন্ত মর্মান্তিক, বেদনাদায়ক এবং দুঃখজনক। কিন্তু আবার অনেকে বলছেন যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে টেট পাস অত্যন্ত জরুরি, যেখানে বুনিয়াদি শিক্ষায় কোনো রকমভাবেই যেন দুর্বলতা না থাকে, বুনিয়াদি শিক্ষাকে একদম স্ট্রং করতে, শক্তিশালী করতে টেট পাস অত্যন্ত জরুরি বলে অনেকে মনে করছেন।